বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান প্রেমহার আজিজিয়া নুরানি কিন্ডারগার্টেন ও হাফিজিয়া মাদ্রাসার নুরানি শাখায় ভর্তি চলছে। ষাট পাকিয়া, নলছিটি, ঝালকাঠি। ভর্তি কার্যক্রম শুরু পহেলা ডিসেম্বর থেকে, ক্লাস শুরু পহেলা জানুয়ারি থেকে। সম্পূর্ণ নতুন শিক্ষাবর্ষে নার্সারি থেকে তৃতীয় জামাত পর্যন্ত অনাবাসিক ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নার্সারি জামাত, প্রথম জামাত, দ্বিতীয় জামাত, তৃতীয় জামাত। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন প্রেমহার আজিজিয়া নুরানি কিন্ডারগার্টেন ও হাফিজিয়া মাদ্রাসার নুরানি শাখায়, ষাট পাকিয়া বাজার থেকে পশ্চিম পাশে।
আলিফ বাতাসা A B C D.
Premhar Azizia Nurani kindergarten ও হাফিজিয়া মাদ্রাসার নুরানি শাখা। আমাদের বৈশিষ্ট্যসমূহ: হক্কানি ওলামা ইকরামের তত্ত্বাবধানে পরিচালিত ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক অনন্য সিলেবাস, দক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত নিবেদিত শিক্ষক দ্বারা পাঠদান, দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের মানোন্নয়নে বিশেষ নজরদারি, বাংলা, আরবি ও ইংরেজি সুন্দর হস্তলিপি অনুশীলনের ব্যবস্থা, মাসিক পরীক্ষার মাধ্যমে পাঠোন্নয়নের বিশেষ ব্যবস্থা, মেধাবীদের জন্য রয়েছে বিশেষ সুবিধা, মনোরম ও নিরিবিলি পরিবেশে মাদ্রাসার অবস্থান। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন প্রেমহার আজিজিয়া নুরানি কিন্ডারগার্টেন ও হাফিজিয়া মাদ্রাসার নুরানি শাখায়, ষাট পাকিয়া বাজার থেকে পশ্চিম পাশে।
হাফেজ হব, আলেম হব, নামাজ।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন। পরিচালনায় মাওলানা মোহাম্মদ আব্দুর রহমান, প্রধান শিক্ষক, অত্র মাদ্রাসা। Mobile zero one seven one four seven eight eight zero nine one অথবা zero one seven nine four double one four eight double zero এই নাম্বারে।
আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক প্রেমহার আজিজিয়া নুরানি কিন্ডারগার্টেন ও হাফিজিয়া মাদ্রাসার নুরানি শাখা থেকেই।